গিয়েছিলাম বড় মায়ের কাছে, যদিও এই নিয়ে আমার দুবার, কিন্তু যখন প্রথম গিয়েছিলাম তখন ছিল কালী পুজো, আর এখন মন্দিরে গিয়ে মায়ের দর্শন করে এলাম। আমি গিয়েছি দুবার, কিন্তু আমার পরিবারের কেউই আগে যায়নি, তাই এবার সপরিবারে একসাথে মায়ের দর্শন করতে গিয়েছিলাম। এত সুন্দরভাবে কোনো মন্দিরে গিয়ে যে পুজো দেওয়া সম্ভব তা এখানে গেলেই বোঝা যায়। অনেক দিনের ইচ্ছের পর যখন যাওয়া হলো সপরিবারে, তখন মনের মধ্যে একটা আলাদা অনুভূতি কাজ করছিল। আমি ভাবতে পারিনি এত সুন্দরভাবে পুজোটা দিতে পারবো। মায়ের ইচ্ছে ছাড়া যে কোনো কিছুই সম্ভব না তা তো সকলেই জানেন। অনেক দিনের ইচ্ছের পর আমরা এখানে এলাম। আমি এসেছিলাম আরও দু বছর আগে এক কালী পুজোর দিন, আর আজ আবারও এলাম। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি বন্দনা, আর আপনাদের কাছে নিয়ে এলাম বড় মায়ের কাছে যাওয়ার একটা ছোট্ট ব্লগ। দিনটা ছিল মঙ্গলবার। আমরা যাব বলে ভোর চারটের সময় ঘুম থেকে উঠি। ঘুম থেকে উঠে খুব তাড়াতাড়ি করে কাজ টাজ সেরে, স্নান সেরে গোপালকে খাবার দিয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। শিয়ালদা থেকে যখন আমরা ট্রেনে উঠি তখন সত্যি কী যে ভালো লাগছিল বলে বোঝানোর মতো না। ট্রেনের মধ্যে যাওয়ার সময় ছেলে মেয়ে তো খুনসুটি করছিলই, আর তার সাথে আমিও যোগ দিয়েছিলাম। বেশ মজা হচ্ছিল যাওয়ার সময়। সত্যি এইরকম যদি মাঝে মাঝেই কোথাও যাওয়া যায় তাহলে জীবনে আর কিছু দরকার পড়ে না। যাই হোক, যখন আমরা নৈহাটিতে নামলাম তখন প্রায় সাড়ে আটটা বেজে গেছিল। সেখানে নামার পর আমাদের পছন্দ মতো মায়ের জন্য ফুল, মিষ্টি, মোমবাতি, আলতা, সিঁদুর আর মায়ের ফটো ফ্রেম নিয়েছিলাম। আর মায়ের ফটো ফ্রেম নিয়ে যে ভিতরে প্রবেশ করতে পারবো এটা সত্যিই কল্পনায় ছিল না। দিনটা ছিল মঙ্গলবার, তাই ভিড় তো হবেই। অনেক বড় লাইনে দাঁড়ানোর পর যখন আমরা ভিতরে প্রবেশ করি তখন সত্যি আলাদা একটা প্রশান্তি। যখন পুজো দিচ্ছিলাম, সত্যি কথা বলতে কি, এক পুরোহিত আমাদের মায়ের ফটো ফ্রেমের মধ্যে অনেক বড় একটা মালা পরিয়ে দিয়েছিল, আর এটাই ছিল আমাদের সবচেয়ে পরম পাওয়া। খুব সুন্দর করে পুজো দিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম তাড়াতাড়ি, কেননা বাড়িতে আরেকজন ছিল যে, তাকে কোন ভোরবেলা খাইয়ে এসেছিলাম, দুপুরে যে খেতে দিতে হবে তাকে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমার গোপাল সোনাকে খাবার দেওয়ার জন্য তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছিলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, পাশে থাকবেন এই আশা করব। তো টাটা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন আর সবাই সবাইকে এগিয়ে নিয়ে চলবেন।